সরকারি দল হন আর বিরোধী দল হন, সবার প্রতি আমাদের উপদেশ, কোনো ব্যক্তির সঙ্গে আমাদের কোনো শত্রুতা নাই, আদর্শের সঙ্গে আমাদের শত্রুতা। এই আদর্শে আপনারা যাচ্ছেন, এই আদর্শ ইহুদি নাসারাদের আদর্শ, এই আদর্শ কোশ্চিনকালে কোরআন সুন্নাহর আদর্শ নয়। যদি আপনাদের সাহসে কুলায়, বিগত চুয়ান্ন বছরের ইতিহাসে পারেননি, সুদকে হারাম করেন তো কি পারে কিনা? সবাই তো টুপি দাঁড়িয়ে হলো, এবং সরকারি দল বলো বিরোধী দল বলো, সব মুসলমান তো সবাই সবাই জানান যে সুদ হারাম, কিন্তু সুদের পক্ষে একটা বিল আনার সাহসও আপনাদের কখনোই হবে না, কারণ আপনাদের মাথা বিক্রি হয়ে আছে বিদেশে আইএমএফের ঋণের কাছে। এক একটা সিটে সাড়ে দশ কোটি টাকা করে ব্যয়, তো দুশো নিরানব্বইটা সিট হিসাব করেন তো কতটা ব্যয় হয়েছে, তিন হাজার একশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় হয়েছে। এটা দিচ্ছে কে? টাকা সিট আসছে, দেখেন না ছবি ছবি আপনারা, লক্ষ লক্ষ টাকা সিট হচ্ছে। এই টাকা আসছে কোত্থেকে? ইলেকশনের আগেই এত টাকা, পরে না যে কত টাকা হবে আল্লাহ জানে। এই লুটপাট করার জন্য কি এমপি? নাম বলা হচ্ছে আইন প্রণেতা, ও নিজেরাকে আইন জানে? আইন প্রণেতার অধিকার তো আপনার নাই। আল্লাহ পাক পরিষ্কার বলে দিয়েছেন, তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাযিবা হাযা হালালুন ওয়া হাযা হারাম। খবরদার, তোমাদের মিথ্যা জবান দিয়ে এইটা হালাল এইটা হারাম এই নির্ধারণ করা করবে না। ওলা তাকুল তাকুলু, কোশ্চেন কালে বলো না এটা হারাম এটা হালাল। তোমার অধিকার নেই আইন প্রণয়ন করার, তুমি খালি আইন বাস্তবায়ন করবা। যে আইন কোরআন সুন্নাতে আছে ওইটা করো। নিজে নিজে আইন প্রণয়ন করবে তুমি, তোমার পত্রিকায় লেখে আইন প্রণেতা, আরে এত বাজে কথা বললে এদের কলমেও একটু বাঁধে না। দুর্ভাগ্য আমাদের, তবু এটা হবে। আল্লাহ পাক বলে দিয়েছেন, হুয়াল্লাযী জাআলাকুম খালাইফাল আরদি ওয়া রাফা'a বা'দাকুম ফাওকা বা'দিন দারাজাত। কেন দিয়েছেন? লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম, তোমাদেরকে যিনি মর্যাদা দিয়েছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য। এই পরীক্ষা জিততে হবে, নইলে জাহান্নামে যেতে হবে। এবার কঠিন জিনিস, যদি তোমাদের একজন ক্ষতিগ্রস্ত হয়, সে দুনিয়া কিছু বলবার ক্ষমতা তার নেই, কিন্তু আখরাতে বলবে। সেদিন নিঃস্ব হাতে জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে। এগুলো খুবই প্রসিদ্ধ হাদিস, আপনারা জানেন। ইনসাফ ও ন্যায় নীতি প্রতিষ্ঠার হলো মূল কথা, যার ভিত্তি হলো তাকওয়া এবং আল্লাহর রজ্জুকে ধারণ করা।
প্রত্যেকে ইনসাফ এর কথা বলেন, প্রত্যেকেই ন্যায়নীতির কথা বলেন, কিন্তু সব কিছু শেষ হয়ে যায় দুটি কারণে তারা পারেন না। এক হলো আত্মীয়তা, আরেকটা হলো দলীয়তা। আত্মীয়তার সম্পর্ক আসলে মানুষ দুর্বল হয়ে যায়, আর দলের লোক হয়ে গেলে দলের বাইরের লোককে মানুষ আর খাতির করে না। এই আত্মীয়তা এবং দলীয়তার বাধা অতিক্রম করতে গেলে আপনাকে অবশ্যই কোরআনের দিকে খেয়াল করতে হবে। আল্লাহ পাক বলে দিয়েছেন, ওলা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, সূরা মায়েদা আট আয়াত। কোনো জাতীয়তাবাদী শত্রুতা যেন তোমাদেরকে পাপে উদ্বুদ্ধ না করে, অন্যায় বিচারে উদ্বুদ্ধ না করে, আল্লাহ তাআদিলু, বরং ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, তোমরা এমনভাবে ন্যায় বিচার করো যে তাকওয়ার নিকটবর্তী। কীভাবে করবেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআ ওয়া লা তাফাররাকু। এজন্য অবশ্যই আপনাকে আল্লাহর রজ্জুকে ধারণ করতে হবে। নিজে নিজে আপনি বুদ্ধি খাটিয়ে জাতীয় সংসদের সিদ্ধান্ত নেবেন এটা করতে হবে এটা করতে হবে, না। আল্লাহর রজ্জু কোরআন এবং সুন্নাহ, এই রজ্জু ধারণ করে আপনাকে সামনে আগাতে হবে। ইলেকশন হয়ে গেছে, আমরা সবাইকে, সরকারি দলকে, বিরোধী দলকে উপদেশ যা দেওয়ার তা আমরা দিলাম, এটা যেন তাদের মনে থাকে। ইনসাফ ও ন্যায়নীতি কায়েম করবেন, এবং ইনসাফের মূল ভিত্তি হচ্ছে তাকওয়া। আল্লাহ ভীতি না থাকলে কশ্চিনকালেও আপনি ইনসাফ কায়েম করতে পারবেন না। আর কোরআন ও সুন্নাহর রজ্জু ধারণ না করলে জাতীয় সংসদে বসে আপনি কশ্চিনকালেও ন্যায়নীতি প্রতিষ্ঠা করতে পারবেন না। অতএব কোরআন ও সুন্নাহর রজ্জু ধারণ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন।